নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব মানুষের সেরা মানুষ ওগো দয়াল নবীজি, সব মানুষের সেরা মানুষ ওগো দয়াল নবীজি, তোমার তরে সালাম আমার হাজার লক্ষ কোটি। সব মানুষের সেরা মানুষ ওগো দয়াল নবীজি, তোমার তরে সালাম আমার হাজার লক্ষ কোটি। চাই না কারো ভালোবাসা আমি, তোমার ভালোবাসা পাই না যদি। চাই না কারো করুণা আমি, তোমার করুণা পাই গো যদি। চাই না কারো ভালোবাসা আমি, তোমার ভালোবাসা পাই গো যদি। চাই না কারো করুণা আমি, তোমার করুণা পাই গো যদি। চাই না যেতে সুখের ফেরদাউসে, তোমাকে যদি না পাই গো আমি। সব মানুষের সেরা মানুষ ওগো দয়াল নবীজি, তোমার তরে সালাম আমার হাজার লক্ষ কোটি। সব মানুষের সেরা মানুষ ওগো দয়াল নবীজি, তোমার তরে সালাম আমার হাজার লক্ষ কোটি। বাংলার হাওয়া যাও রে যাও, ওই যে সোনার মদিনা। বাংলার হাওয়া যাও রে যাও, ওই যে সোনার মদিনা। আমার সালাম কানি বলো গিয়ে নবীজির রওজা।
চাই না যেতে সুখের ফেরদাউসে, তোমাকে যদি না পাই গো আমি। সব মানুষের সেরা মানুষ ওগো দয়াল নবীজি, তোমার তরে সালাম আমার হাজারো লক্ষ কোটি। সব মানুষের সেরা মানুষ ওগো দয়াল নবীজি, তোমার তরে সালাম আমার হাজারো লক্ষ কোটি।